পথে চলবেন হকখালী চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্য rato দূরের কথা নিজের আপন মা বাবার কাছেও দাম পাবেন না ভাই বোনের কাছে দাম পাবেন না বয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছেও হয়তো দাম পাবেন না বন্ধু বান্ধবদের কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব খতিব সাহেব হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লাহর কসম যে জায়গা দাম পাওয়া দরকার সেই জায়গা ঠিকই পাবেন আর শাহাজিমের মালিক আপনার

নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এর সম্পর্কে তোমাদের বক্তব্য কি মূল্যায়ন কি সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে সৌভাগ্যবান মনে করবে পয়সাওয়ালা ভাবশাওয়ালা সমাজে অবস্থানওয়ালা সে কারো কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তবু এই প্রথম এই দুর্বল দুর্বলায় হেংলা পাতলা গরিব অভাবী মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ আলামিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার চাইতে বেশি আমার এই জন্য সামাজিক অবস্থান এটা আরেকটা ডেঞ্জারাস ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থান বেশিরভাগ লোক পয়সা করি কামাই করে নিজে খাওয়ার জন্য না ভাবসাবের জন্য কিসের জন্য ভাবসাবের জন্য ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাবতি বলবে কুটিবতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সাধারণ সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লার কোট টাই বুট ঢাকা শহরে হয়তো কোন একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় মাসাল্লাহ এমন ভাবে পরিপাটি হয়ে যান যে উনি রাখাশর বিশাল শিল্পপতি আছে না নাই তো বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটু ভাব তার কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হববে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের তার প্রান্ত নিয়ে এজন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর আনুগত্য এবং গোলামিতে ফিরে আসেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মোহটা ছেড়ে দেন আল্লাহর মোহাব্বতটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন একাকে আল্লাহর সাথে একটু কথা বলেন রাতে উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহার গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মুনাজাত করেন আল্লাহর সাথে কানাঘুষা করেন কেউ আপনার দুঃখ বুঝে না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা থাকবে না